কিছু গল্প শুধু সিনেমায় নয়, হৃদয়ে থেকে যায় আজীবন। কিছু প্রেম ভেঙে যায় না সময়ের দেওয়ালে ঠেকে গেলেও, আর কিছু মানুষ হারিয়ে যায়, তবুও থেকে যায় প্রতিটি শ্বাসে। আজ আমি বলবো এমনই এক ভালোবাসার গল্প, সাইয়ারা, কৃষ আর বাণীর গল্প। সঙ্গীতের জগতে এক নতুন নক্ষত্র কৃষ। তার সুরের জাদু, তার গিটারে প্রাণ, কিন্তু মঞ্চের উজ্জ্বল আলোতেও তার ভেতরের একাকিত্ব ঢাকা পড়ে থাকে। ছোটবেলায় বাবা মাকে হারানোর কষ্ট আর জীবনের কঠিন লড়াই তাকে ভেতর থেকে কঠিন করে তুলেছে। দর্শকরা যখন তার সঙ্গীতে মাতোয়ারা, সে তখন নিজের শূন্যতার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে থাকে। তার সুরে আনন্দ, কিন্তু তার চোখে মুখে বিষাদের ছায়া। এক জটিল মনস্তত্ত্বের অধিকারী কৃষ, যার গান মানুষের হৃদয়ে তোলপাড় তোলে, কিন্তু তার নিজের ভেতরে সে শুধু খুঁজে ফেরে এক অপূর্ণ অস্তিত্ব। একদিন কলেজ ফেস্টিভ্যালে পারফর্ম করতে এসে তার চোখে পড়ে বাণী। একটা সাদা পোশাক, হাতে কিছু বই আর চোখে এক অদ্ভুত শান্তি, যেন ভিড়ের মধ্যে একমাত্র স্থির মানুষ সেই। সেই মুহূর্তে কৃষ বুঝতে পারে এ মেয়েটা আলাদা। প্রথমে কয়েকটা ছোট্ট কথাবার্তা, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্বের মাঝেই অজান্তে ঢুকে পড়ে ভালোবাসা। কৃষ গান লিখে বাণীকে শোনায়, বাণী তার কবিতা পড়ে কৃষকে শোনায়। তাদের পৃথিবী তখন ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। ভোরবেলায় নদীর ধারে বসে গান গাওয়া, রাতে ফোনে গল্প করে ঘুমিয়ে পড়া, সবকিছু যেন এক সুন্দর স্বপ্ন। কিন্তু সুখ বেশিদিন শান্ত থাকে না। একদিন হঠাৎ বাণী কৃষকে কিছু কথা জিজ্ঞেস করে, যা সে আগেই বলেছিল। ভাবে হয়তো ভুলে গেছে, বড় কিছু নয়। কিন্তু সময়ের সাথে সাথে এমন ঘটনা বাড়তে থাকে। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানা যায় বাণীর আর্লি অনসেট অ্যালঝাইমার্স হয়েছে। মানে সে ধীরে ধীরে সব ভুলে যাবে, নাম, মুখ, স্মৃতি, এমনকি কৃষকেও। খবরটা শোনার পর কৃষ যেন ভেঙে পড়ে, কিন্তু সে প্রতিজ্ঞা করে যতদিন বাণী তার পাশে আছে সে প্রতিদিন তাকে ভালোবাসার অনুভূতি মনে করিয়ে দেবে। বৃষ্টি ভেজা রাস্তায় গিটার নিয়ে দাঁড়িয়ে গান গাওয়া, পুরনো ডেট স্পটগুলোতে নিয়ে যাওয়া, প্রথম দেখা দিনের গল্প শোনানো, কৃষ প্রতিদিন চেষ্টা করে যেন বাণীর স্মৃতির ভেতরে সে বেঁচে থাকে। দিন যায়, বাণী কখনো কৃষকে চিনতে পারে, কখনো পারে না। একদিন বাণী কৃষকে জিজ্ঞেস করে, আপনি কে? সেই মুহূর্তে কৃষের চোখে জল চলে আসে, কিন্তু হাসি দিয়ে বলে, আমি তোমার গান। পকেট থেকে কৃষ বের করে এক পুরনো কাগজ, বাণীর নিজের হাতে লেখা সাইয়ারা গানটার লিরিক্স।
সে বলে, এটা তুমি লিখেছিলে, বলেছিলে যদি কোনোদিন ভুলে যাও, এই গান তোমাকে মনে করিয়ে দেবে আমরা কারা। ভানি কাগজটা পড়তে পড়তে চোখে জল আনে। কিছু না জেনেও শব্দগুলো তার হৃদয় কাঁপিয়ে দেয়। তখনই কৃষ গানটা গুনগুন করতে শুরু করে, আর ভানির মনে ভেসে ওঠে সেই পুরনো দিনগুলো, বরফে খেলা, বৃষ্টিতে হাসাহাসি আর কৃষের চোখের সেই ভালোবাসা।
এবং তারপর হঠাৎই ভানি কেঁপে ওঠে, কৃষ, আমি মনে করতে পারছি, তুমি তুমি আমার সবকিছু। দুজন একে অপরকে জড়িয়ে ধরে, আর সূর্যের আলো ভিজে যায় তাদের চোখের জলে।
তারপর একেবারে শেষ দৃশ্যে দেখা যায় বরফে ঘেরা পাহাড়ের মাঝে তাদের বিয়ে, চারপাশে বন্ধু পরিজনের হাসি, আর পেছনে বাজছে সেই গান, সাইয়ারা সাইয়ারা।
কিছু প্রেম শেষ হয় না, মানুষ হারিয়ে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায় প্রতিটি সুরে, প্রতিটি কবিতায়। কৃষ আর বাণীর গল্প হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তারা রয়ে গেছে একে অপরের হৃদয়ে আর আমাদের স্মৃতিতে।